নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করছি সর্ষে ইলিশের একদম পারফেক্ট একটা রেসিপি। সঠিক পদ্ধতিতে সঠিক পরিমাণ সহ এই সর্ষে ইলিশ তৈরি করলে এর স্বাদ কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়। তো চলুন দেখে নিই। আমার রিকোয়েস্ট রইল, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সর্ষে ইলিশের একদম পারফেক্ট রেসিপি তৈরি হবে না। তো আজকে সর্ষে ইলিশের জন্য আমি এখানে নিয়েছি 4 পিস ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 15 থেকে 20 মিনিট। 15-20 মিনিট ম্যারিনেট করে রেখে দিলে লবণ হলুদটা খুব ভালোভাবে মাছের সাথে সেট হয়ে যাবে। ইলিশের অনেক রকম রান্নাই নিশ্চয়ই আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু সর্ষে ইলিশ এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি যেভাবে করেছি তাতে কিন্তু আপনাদের সর্ষে খাওয়াতে যদি কোনো গ্যাস অম্বলের সমস্যা হয় সেটাও কিন্তু হবে না। সর্ষে এইভাবে রান্না করলে টেস্টও হয় একদম অসাধারণ। তাই পুরো ভিডিওটা দেখে একদম এই রকমভাবে বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আর কেমন হয়েছিল আমাকে জানাতে একদম ভুলবেন না। কিন্তু এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো চলুন, মাছটা আমরা ম্যারিনেট করে নিয়েছি, এবারে সর্ষেটা রেডি করে নিই। আমি নিয়েছি 2 চামচ কালো সর্ষে আর নিয়েছি 2 চামচ সাদা সর্ষে। এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পোস্ত। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর ঝালের জন্য 4টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য জল। এরপর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এখানে একটা টিপস দিয়ে রাখি, আপনাদের যখনই সর্ষে বাটতে হবে লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করবেন, তাতে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে না। সর্ষে খেলে অনেকেরই গ্যাস অম্বল হয়, তাই সর্ষেটা যদি এইভাবে ছেঁকে রান্নাতে ব্যবহার করেন তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যাটাও কিন্তু আর হবে না, আর গ্রেভিটাও কিন্তু খুব স্মুথ হবে, খেতে ভীষণ ভালো লাগবে। ভালোভাবে একটা বড় ছাঁকনির মধ্যে সর্ষেটা ঢেলে নিয়ে আমি ভালোভাবে ছেঁকে নেব। সর্ষে এবং পোস্তর পেস্টটা একদম রেডি হয়ে গেছে। একটু পাতলা হয়েছে, তাতে কিছু অসুবিধে নেই, এটা আমি রান্নাতে আর জল অ্যাড করব না। দেখুন কতটা পরিমাণে ছাল বেরিয়েছে, এই ছালটা কিন্তু গ্রেভিতে থাকলে গ্রেভিটা খেতে ভালো লাগতো না। এরপর চলে আসছি মূল রান্নায়। ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ইলিশ মাছ মানেই সর্ষের তেলের তুলনা হয় না।
এরপর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, সামান্য একটু হলুদ দিলাম, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 3 থেকে 4 সেকেন্ড এটা একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম লো হিটে রাখবেন, নাহলে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। 3-4 সেকেন্ড নাড়াচাড়া করে যে সর্ষে পোস্তর পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি অ্যাড করলাম। সর্ষের যে ঝাঁঝটা থাকে সেই ঝাঁঝটাকে ব্যালেন্স করার জন্য একটি চিনি অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এদিকে মাছটা আমাদের 15 মিনিট হয়ে গেছে। এরপর সর্ষে পোস্তর যে গ্রেভিটা আমি তৈরি করেছি সেই গ্রেভিটা ফুটে গেলে তার মধ্যে কাঁচা মাছগুলো আমি অ্যাড করে দেব। এইরকমভাবে পরপর সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে ওপর থেকে সর্ষে পোস্তর এই গ্রেভিটা ছড়িয়ে দেব মাছের ওপরে, তাতে সুন্দরভাবে দুপিটি খুব ভালোভাবে সেদ্ধ হবে। এইভাবে ওপর থেকে সর্ষে পোস্তর গ্রেভিটা একটু করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 10। একদম মিডিয়াম হিটে রান্না করে নেব। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব নরম মাছ, তবে মিডিয়াম হিটে আস্তে আস্তে রান্না হলে এটা কিন্তু খেতে খুব ভালো হবে। 10 মিনিট পর চলে এসছি। এরপর দেখুন সাইড থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। খুব আলতো হাতে মাছগুলোকে একবার করে উল্টে দিতে হবে, তাতে আরেকটা সাইড সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এইভাবে সর্ষে ইলিশ রান্না করলে একদম সেরা স্বাদের সর্ষে ইলিশ তৈরি হয়ে যাবে। কোনো রকম গ্যাস অম্বলের কোনো সমস্যাই হবে না। দেখুন আমাদের মাছটা একদম রেডি হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। একদম পারফেক্ট পরিমাণ সহ সর্ষেটা ব্যবহার করবেন, আর একদম ছেঁকে নিয়ে সর্ষেটা যদি আপনারা গ্রেভিতে ব্যবহার করেন তাহলে খেতেও কিন্তু গ্রেভিটা খুব ভালো হবে। মাছটা আর একবার আমি উল্টে দিচ্ছি। মাছটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। সাইড থেকে দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আজকে এই সর্ষে ইলিশ প্রায় শেষের মুখে। এরপর শেষ মুহূর্তে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝালের জন্য নয়, কাঁচা লঙ্কার যে সুন্দর সুঘ্রাণ আসে সেই সুঘ্রাণের জন্য অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এতে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ নয় চারগুণ বেড়ে যায়। এই সময় সর্ষে ইলিশের এত সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে যেটা বলে বোঝানোর নয়। এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এবং আপনার পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনাদের রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আপনাদের লাইক কমেন্ট এটাই আমার উপহার। প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।